আল্লাহর এক আশেক কথা মনে এসে গেল, যদিও জানা কথা। মুসা আলাইহিস সালামের জামানার এক রাখাল কানতেছে বসে বসে, ছাগল চড়াইতেছে আর কানতেছে, মাওলা গো, তোমারে যদি পাইতাম আমি ঝর্ণার পানি দিয়া তোমারে গোসল দেওয়াইতাম। ওগো মাসুক, তোমারে যদি পাইতাম তোর পাহাড় থেকে সুরমা নিয়ে এসে তোমার চোখে লাগায় দিতাম। দয়ার মাসুক রে, তোমারে যদি পাইতাম জয়তুনের তেল তোমার মাথায় লাগায় দিতাম। এই দুনিয়া পরিচালনা করতে তুমি না হয় কত পেরেশানি হয়ে গেছো। মাবুদ রে, তোমারে যদি পাইতাম তোমার মাথাটা আমি দাবায় দিতাম, চুল একটু আমি টেনে টেনে দিতাম, আমার ছাগল দহন করিয়া আমি তোমারে দুধ পান করাইতাম। জামানার নবী মুসা কালিমুল্লাহ জলিলে কদর নবী যাইতেছেন, কথাগুলো সেরেকের মতো সেরেকি লব্জ শোনা যায়। ধমক দিছেন, হে রাখাল, আল্লাহ কি তোমার মতো তুমি আল্লাহরে দুধ পান করাইবা? আল্লাহর মাথা কি তোমার মাথার মতো জয়তুনের তেল মেখে দিবা? আল্লাহর চোখ কি তোমার চোখের মতো তুমি তোর পাহাড় থেকে সুরমা নিয়ে এসে তুমি তুমি সুরমা লাগায় দিবা চোখে? এই রাখাল রাখাল তাকায় দেখে জামানার নবী মুসা কালিমুল্লাহ মাসুক বলিয়া এত জোরে দৌড় মারছে, পাহাড়ি অঞ্চলে চলে গেছে। আল্লাহর বান্দারা, আল্লাহর সহ্য হয় নাই, এই জন্য আশেকদের সাথে বেয়াদবি করতে নাই, কপাল পুড়ে যায়। আল্লাহর আশেকদের সাথে বেয়াদবি করতে নাই। ভাইরা আমার, দোস্তরা আমার, আশেকদের মতো যদি কেউ করতে না পারে চুপ থাকতে হবে, আশেকদের সমালোচনা করা যাবে না। আল্লাহর সহ্য হয় নাই। নবী মুসা আলাইহিস সালামের উপরে আমার মাওলা ওহী নাযিল করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
ওহি আমদ সুয়ে মুসা আজ খোদা, ওহি আমদ সুয়ে মুসা আজ খোদা, বান্দায়ে মারা চেরা কার দে জুদা। এ মুসা, তোমার উপরে আমি ওহী নাযিল করলাম। টিস্যুটা কোথায়? তোমার উপর আমি ওহী নাযিল করলাম, আমার বান্দাকে কেন আমার থেকে তুমি জুদা করে দিলা, আমার থেকে কেন আলাদা করে দিলা? তু বারায়ে আসলে করদান আমদি, তু বারায়ে আসলে করদান আমদি, না বারায়ে ফসলে করদান আমদি। তোমাকে আমি দুনিয়ায় পাঠাইছি তালিম তরবিয়তের মাধ্যমে আমার পথ ভোলা বান্দাদেরকে আমার সাথে জুড়ে দেবা, কিন্তু জুড়নেওয়ালা বান্দাকে আমার থেকে আলাদা করে দিবা, এই জন্য তো আমি তোমাকে দুনিয়ায় পাঠাই নাই। মুসা আলাইহিস সালাম রাখালের পায়ের নালা ধরে পিছনে পিছনে দৌড়। রাখাল গড়াগড়ি যায়, কান্দে, দয়ার মাসুক রে, পায়াও বুঝি পাইলাম না তোমারে। ও দয়ার মাসুক, আমি তোমার সাথে প্রেমালাপন করতেছিলাম, তোমার নবী আমাকে তার থেকে আলাদা করে দিল, জুদা করে দিল। রাখালের মাথায় নবী হাত বুলায়, রাখাল তুমি যখন এই কথাগুলো বলতেছিলে, দয়ার মাসুক তোমারে পাইলে পরে আমি জয়তুনের তেল তোমার মাথায় মেখে দিতাম, তুর পাহাড় থেকে সুরমা নিয়ে এসে তোমার চোখে লাগায় দিতাম। তোমার না জানি দুনিয়া পরিচালনা করতে কত মাথা ব্যথা হয়, আমি তোমার মাথার চুল টেনে টেনে দিতাম, মাথা দাবায় দিতাম। মাসুক রে, আমার ছাগল দহন করিয়া করিয়া তোমারে আমি দুধ পান করাইতাম। ওই সময় কি তুমি দুনিয়ার জগতে ছিলে না কোনো ঊর্ধ্ব মাকামে ছাই করতেছিলে? নবী জিজ্ঞেস করে রাখালকে, মারহাবা কন একটু আওয়াজ দিয়া, আরো জোরে বলেন মারহাবা।
রাখাল কি কয় জানেন? কমু নাকি? রাখাল কি কয়? রাখাল কয়, মানজে সেদেরা মুনতাহা বগুজাস্তাম, মানজে সেদেরা মুনতাহা বগুজাস্তাম, সদ হাজারা সালাহ জাসু গস্তাম, সদ হাজারা সালাহ জাসু গস্তাম। আমি ওই সময় সিদরাতুল মুনতাহার থেকে লক্ষ লক্ষ বৎসরের রাস্তা অতিক্রম করেছিলাম। দোস্তরা, সিদরাতুল মুনতাহার উপরে যেই জগৎটা আরবি ভাষায় বলা হয় বাহরে নূর। আহ আহ বাহরে নূর, নূরের দরিয়া, নূরের দরিয়া, নূরের দরিয়া। রাখাল বলতেছে, আমি সিদরাতুল মুনতাহার থেকে নূরের দরিয়া হাজার হাজার বৎসরের রাস্তা আমি পাড়ি দিয়েছিলাম। নূরের দরিয়ায় আমি হাবুডুবু খাইতেছিলাম। আমার আশা ছিল একটা নজর আমার মাওলার দিদার। আমার তামান্না ছিল, আমার বাসনা ছিল একটা বার আমার মাসুকের দিদার করা। বাগানের মালি যখন যেমন বাগানের ফুল তুলে তুলে ডালি ভর্তি করে আর রাজপ্রাসাদের দিকে তাকায় থাকে, কখন রাজকন্যা আসবে, আমার ডালার থেকে একটা ফুল নিয়ে তার খোপায় দেবে, আমার জীবন ধন্য হবে। আমার আশা ছিল মাসুকের সাথে একটা বার দিদার করা, কিন্তু নবী মুসা, আপনি যখন আমাকে ধমক দিয়েছেন, আমার সব কিছু লয় হয়ে গেছে, সব কিছু আমার ক্ষয় হয়ে গেছে, সব আমার ফস্ট হয়ে গেছে। আমি আর আমার মাসুকের নূরের দরিয়ার মধ্যে নাই। আমি দুনিয়ার বুকে এসেছি, আমার দুনিয়ার হাকিকত আমাকে আচ্ছাদন করে রেখেছে। সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ। এ ভাই, মুসা আলাইহিস সালামের উম্মতের দাম বেশি না আমার নবীর উম্মতের দাম বেশি? বলেন বলেন বলেন, কার উম্মতের দাম বেশি? আমার নবীর উম্মতের দাম বেশি। আমার নবীর উম্মতের দাম এত, অন্য অন্য নবী রসুল আখেরি জামানার পয়গাম্বরের হক্কানি আলেম। মারহাবা কন মারহাবা। এই জন্য আলেমদের সাথে থাকতে হবে, কথা বলেন ঠিক কিনা? একদল আছে বাংলাদেশে আলেম বিদ্বেষী, আছে না নাই? আসতে কন কে, একটু জোরে কন। আলেম বিদ্বেষী একদল আছে না নাই? আলেমদের মাথায় বাড়ি দেয় একদল আছে না নাই? এরা কখনো মুসলমান হতে পারে না, এরা কখনো ইমানদার হতে পারে না, এরা ইহুদি নাসারার দালাল। আরো জোরে বলেন ঠিক না বা ঠিক? এরা উলামায়ে।